যদি আমরা এই তিনটে এ মাইনাস বি গুণ করি, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করি, তাহলে আমরা শেষের লাইনে এসে এরকম a cube minus 3 a square b plus 3 a b square minus b cube পাবো। তো আমি এখন গত ভিডিওতে আমি বীজগণিতের বর্গ সম্বলিত সূত্রাবলী সমূহ দেখিয়েছি এবং তার পূর্বের ভিডিওগুলোতে ত্রিকোণমিতির সকল সূত্রগুলো আমি এক্সপ্লেইন করেছি। আজকের ভিডিওতে আমি ঘন সম্বলিত সূত্রগুলো সব এক্সপ্লেইন করব। তো বীজগণিতের বর্গ সম্বলিত এবং ঘন সম্বলিত এই সূত্রগুলো জানলেই মোটামুটি মান নির্ণয় এবং উৎপাদকের বিষয়গুলো সবকিছু পারা যায়। তো আমি আজকে ঘন নির্ণয়ের সূত্রগুলো শুরু করছি। তো ঘন নির্ণয়ের সূত্রের আগে আমি একটু ঘনক কি জিনিসটা বোঝানোর চেষ্টা করি। তোমরা অনেকেই রুবিক্স কিউব নিয়ে খেলা করেছো। রুবিক্স কিউবটা ঘোরাতে হয় এবং কালারগুলো মিল করতে হয়। তো আমি এখন একটি রুবিক্স কিউবের দেখবে সবগুলো বাহু সমান থাকে। আমি এখন একটি ঘনক আঁকার চেষ্টা করছি, ঘনকের সবগুলো বাহুই সমান থাকে। তো এখানে আমি একটি ঘনক আঁকছি এখন। তো আমি একটি ঘনক এঁকেছি। তো ঘনকের এখান থেকে এই পর্যন্ত যদি আমরা দৈর্ঘ্য বলি, তো এখান থেকে এ পর্যন্ত প্রস্থ হবে আর এখান থেকে এ পর্যন্ত হবে উচ্চতা। তো ঘনকের সাধারণত এই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান হয়। তো ঘনকের এই দৈর্ঘ্যটাকে যদি আমরা বলি a plus B, তাহলে এটাও হবে a plus B এবং উচ্চতাও হবে a plus B। এবার আমরা a plus b whole কিউবের সূত্রটি লেখার চেষ্টা করি। a plus b এর হোল কিউব। ঘন সম্বলিত মোট 6টি সূত্র আছে, তার প্রথম সূত্রটি আমি এখন লিখছি a cube plus 3a square b plus 3a b square plus b cube b cube. এখন আমি একটু দেখানোর চেষ্টা করব এই সূত্র 1 কিভাবে এই ঘনক থেকে বের করা যায়। তো আমরা বর্গ সম্বলিত সূত্রই একটা বর্গ থেকে দেখেছিলাম কিভাবে a plus b whole square সূত্রটি তৈরি করা হয়। এখন এই ঘনক থেকে আমরা দেখব কিভাবে a plus b এর হোল কিউবের সূত্রটি কিভাবে আসে।
তো এই বর্গের ক্ষেত্রফল আমরা জেনেছিলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ, কিন্তু এখন এই ঘনকের ক্ষেত্রে এই ঘনকের আয়তন লাগবে। আয়তন মানে হলো এই ঘনকের ভিতরে কতটুকু জায়গা দখল করেছে। তো আমরা যে কোনো কিছুর আয়তন সমান জানি ঘনবস্তুর আয়তন সমান সমান আয়তন is equal to দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো এই যে ঘনকটি আমরা এঁকেছি, এর দৈর্ঘ্য যদি হয় এ প্লাস বি, প্রস্থ এ প্লাস বি, উচ্চতাও এ প্লাস বি। তো আমরা একটু দৈর্ঘ্যের জায়গায় লিখে ফেলি এ প্লাস বি, প্রস্থ এ প্লাস বি এবং উচ্চতাও এ প্লাস বি। এখন এই তিনটে গুণ করলে আমরা এই সূত্রটা পাবো। তো তিনটে আমি একটু গুণ করার চেষ্টা করি, তিনটে আমি একটু খুব সহজে গুণ করি। প্রথমে এই দুটো এ প্লাস বি আর এ প্লাস বি, দুটো এ প্লাস বি মিলে হয় এ প্লাস বি এর হোল স্কোয়ার, আর এ পাশে এ প্লাস বি থেকে যায়। তো আমি একটু সহজে গুণ করার জন্য এটাকে একটু স্কোয়ার করে নিলাম। তোমরা যারা A plus B whole square সূত্র জানো না, তারা অবশ্যই এই ভিডিওর Part 1 বর্গ সম্বলিত সূত্রাবলী দেখে আসবে। তো বর্গ সম্বলিত সূত্রাবলীতে আমরা শিখেছিলাম A plus B whole square সমান সমান A square plus 2ab plus B square. আমরা এই A plus B whole square সূত্রটা এখানে লিখলাম, আর বাকি থেকে যায় এ প্লাস বি। এখন আমরা এই দুটো অংশ গুণ করার চেষ্টা করব। তো গুণ করার জন্য প্রথমে আমরা এই অংশটুকু চেপে ধরি এবং এই স্কোয়ার আর এ গুণ করব এবং এ স্কোয়ার এ বি গুণ করব। তো এ স্কোয়ার আর এ গুণ করলে হবে এ কিউব এবং এ স্কোয়ার আর বি গুণ করলে হবে এ স্কোয়ার বি। এরপরে আমরা এ স্কোয়ার আর এ পাশের বি স্কোয়ার চেপে ধরবো, এখানে 2ab থাকবে, 2ab এর সাথে একবার এই এর সাথে গুণ, তো 2ab এর সাথে এর সাথে গুণ করলে এই এ এবং এই এ মিলে হবে এ স্কোয়ার, অর্থাৎ 2a square B. এখনো এই 2ab এর সাথে বি এর গুণ করা বাকি আছে, তো আমরা এখন করব এই বি আর এই বি এবং এই বি মিলে হবে বি স্কোয়ার, তো 2ab square. এরপরে এই দুটোর সাথে সবগুলোর গুণ করা শেষের, এবার আমরা এই দুটো পর্যন্ত চেপে ধরবো। তাই বি স্কোয়ারের সাথে এ এর গুণ করলে হয় বি স্কোয়ার এ, বা আগে আমরা এ বি স্কোয়ার লিখতে পারি, এ বি স্কোয়ার। এবার এই বি স্কোয়ার আর এই বি মিলে হয় বি কিউব, লিখলাম বি কিউব।
তো এই ছিল টোটাল গুণ। এবার আমরা একটু সাজিয়ে যোগ বিয়োগ করবো। এর ভিতরে লিখি এ কিউব, এই এ স্কোয়ার বি আর এই টু এ স্কোয়ার বি, তো এই একটা এই দুটো মিলে হলো 3 3 a square b plus এখানে টু এ বি স্কোয়ার আর এ বি স্কোয়ার, একটা এ বি স্কোয়ার আর দুটো এ বি স্কোয়ার হলো 3 a b square plus b cube. সুতরাং আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবো এই যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করে যেটা পেলাম সেটা এ প্লাস বি এর হোল কিউব সমান a cube plus 3 a square b plus 3 a b square plus b cube পাওয়া যায়। এখন আমরা এই ঘন সম্বলিত দ্বিতীয় সূত্রটি লেখার চেষ্টা করি। দ্বিতীয় সূত্রটির ক্ষেত্রে আমরা যদি এই ঘনকের দৈর্ঘ্য এ মাইনাস বি, প্রস্থ এ মাইনাস বি, উচ্চতা এ মাইনাস বি ধরি এবং তিনটাকে এইভাবে গুণ করি, এই প্লাসের জায়গায় মাইনাস মাইনাস গুণ করি, তাহলে উপরের ঘটনাটা পাই। কিভাবে পাই? এ মাইনাস বি এর whole cube is equal to a cube minus 3 a square b plus 3 a b square plus b cube. তো আমরা যদি এই তিনটে এ মাইনাস বি গুণ করি, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করি, তাহলে আমরা শেষের লাইনে এসে এরকম a cube minus 3 a square b plus 3 a b square minus b cube পাবো। তো আমি এখন এই অংশটুকু মুছে ফেলছি, কেননা আরো সূত্র লিখতে হবে। এই যে দুটো সূত্র এখানে দেখা যাচ্ছে, এ দুটোকে বলা হয় ঘন নির্ণয়ের সূত্র, ঘন সূত্র। এবার এই ঘন নির্ণয়ের সূত্র দুটি থেকে আমরা মান নির্ণয়ের সূত্র বের করব। তো মান নির্ণয়ের সূত্র বের করার জন্য সর্বপ্রথম আমরা এই ডান পক্ষটাকে এই পাশে লিখব এবং বাম পক্ষটাকে ওই পাশে লিখব। তো একটু লিখি, সূত্র এক থেকে আমরা এখন বের করার চেষ্টা করব আর একটা সূত্র, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube is equal to a plus b এর হোল কিউব। এখন প্রথমে এ কিউব তো থেকে গেল, প্লাস এখানে এ আছে, এখানে এ আছে, এখানেও এ আছে, এখানে বি আছে। তো দেখা যায় এখানে এ বি, এখানেও এ বি আছে, দুজনের ভিতরে 3 আছে, এখানেও 3 আছে, অর্থাৎ 3 এ বি। তো এই দুটো অংশ থেকে আমরা 3 এ বি কমন নিতে পারি, 3 এ বি কমন নিলাম।
তো 3ab common নিলে দেখা যাচ্ছে এখান থেকে 3a আর বি চলে গেছে, কিন্তু এখানে একটা এ ছিল না, এখানে দুটো এ ছিল, তো আর একটা এ এখানে থেকে যায় এ প্লাস। এখানে 3ab চলে গেছে, কিন্তু এখানে একটা বি ছিল না, এখানে দুটো বি ছিল, তাই সেই দুটো বি একটা এখানে লিখে দিলাম plus b cube is equal to a plus b এর হোল। এর পরের লাইন হবে আমরা এই এ কিউব আর বি কিউব একটু কাছাকাছি আনবো, সাজিয়ে লিখছি a cube plus b cube is equal to হবে এ প্লাস বি এর হোল কিউব। আর এখানে plus 3ab into a plus b ছিল, এই প্লাস 3ab যদি এই পাশে চলে যায় তাহলে হয়ে যায় minus 3ab into a plus b। তো এই সূত্রটা হয়ে গেল 3 নম্বর সূত্র, এবং এই 3 নম্বর সূত্রটা হলো মান নির্ণয়, মান নির্ণয়। তো 3 নম্বর সূত্রটি আসার পর আমরা 2 নম্বর সূত্র নিয়ে কাজ করব। 2 নম্বর সূত্র নিয়ে কাজ করে 4 নম্বর সূত্র বের করব, সেটা হবে মান নির্ণয় সূত্র। তো আমরা এই 2 নম্বর সূত্রটাকে নিচে একটু উল্টায় লিখতেছি, a cube minus 3a square b plus 3a b square minus b cube is equal to a minus b whole cube, a minus b whole cube. শুধুমাত্র আমরা প্রয়োজনের তাগিদে একটু উল্টা লিখতেছি, উল্টা লিখলে কোনো সমস্যা হয় না। তো আগের মতোই আমরা এই এ কিউব লিখতেছি, মাইনাস এর ভিতর এবি আছে 3ab, তো দুজনের ভিতর থেকে 3ab আবারও কমান যায়, কিন্তু এখানে একটু বোঝার বিষয় আছে, এখানে আছে প্লাস চিহ্ন, আগে সবগুলো প্লাস ছিল বলে কোনো চিন্তা করা লাগেনি, কিন্তু এখন এখানে একটা মাইনাস লেগে আছে, এই মাইনাসের কারণে এ মাইনাস বি লিখতে হবে। তো এ মাইনাস বি কেন লিখতে হবে? যখন আমরা আবার গুণ করব এই 3ab আর এ, তখন আবার ওপরের মাইনাস 3a square B হতে হবে। তো গুণ করলে মাইনাস 3 স্কোয়ার বি হয়, আবার এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, এই প্লাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তখন হবে 3ab square. এই কারণেই এখানে প্লাস থাকা সত্ত্বেও এখানে মাইনাস দেওয়া লাগছে। Minus b cube is equal to এই যে এ মাইনাস বি এর হোল কিউব। তো এখন আমরা পরের লাইনটি করি, এই পরের লাইনটাই হবে 4 নম্বর সূত্র।
এখন এই যে এ কিউব লিখলাম, এ cube R minus b cube is equal to এই যে এ মাইনাস বি এর হোল কিউব, আর এখানে ছিল minus three a b into a minus b, তো মাইনাসটা অবশ্যই গেলে হয়ে যাবে plus three a b into a minus b। তো এটি একটি মান নির্ণয়ের সূত্র, লিখে দিলাম মান। মোটামুটি আমরা বলেছিলাম ভিডিওর শুরুতেই 6টি সূত্র লিখব, তার ভিতরে 4টে আমি লিখে ফেলেছি। তো আর দুটো সূত্র বাকি আছে, সে দুটো হচ্ছে উৎপাদকের সূত্র। তো উপরেরটা ছিল ঘন নির্ণয়ের সূত্র, এই দুটো হলো মান নির্ণয়ের সূত্র। এখন আমরা উৎপাদকের সূত্র কি, উৎপাদকের যে দুটো সূত্র আছে সেটি একটু লিখি। তো এই উৎপাদকের দুটো সূত্র কিভাবে বের করতে হয় সেটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, আমি এখন শুধু সূত্র দুটো লিখছি, কেন সূত্র দুটো মূলত মুখস্থ করে রাখলে কাজ হয়ে যায়। তো সূত্রটা হলো, আমি 4 নম্বর দেখেছি, এবার হলো 5 নম্বর সূত্র। 5 নম্বর সূত্র হলো a cube plus b cube is equal to a plus b into a square minus a b plus b square, এবং পরবর্তী সূত্রটি হলো a cube minus b cube is equal to a minus b into a square plus a b plus b square. এই দুটো সূত্র সাধারণত উৎপাদকের ক্ষেত্রে ব্যবহৃত হয়, উৎপাদক। তো ঘন নির্ণয়ের ক্ষেত্রে টোটাল এই 6টি সূত্র ছিল। তো এই সূত্র 5 এবং সূত্র 6 এর এক্সপ্লানেশন তোমরা যারা চাও তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং এই যে যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওর পার্ট অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা ডেসক্রিপশন বক্স থেকে চেক করলেই অন্যান্য ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবে।